রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসক শীর্ষ শ্রেয়ান আজ বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে এক অনন্য অনুপ্রেরণা। মাত্র ইন্টার্নশিপের শুরুতেই তিনি এমন এক ইতিহাস সৃষ্টি করেছেন, যা কেবল একজন চিকিৎসক নয়, একজন সত্যিকারের মানবতার সৈনিকই করতে পারে। আন্তর্জাতিক দাতব্য সংস্থা ডাইরেক্ট রিলিফের সহযোগিতায় তিনি বাংলাদেশে নিয়ে আসতে সক্ষম হয়েছেন প্রায় ১৭ কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ অ্যাল্টেপ্লেজ। এই ওষুধ মূলত স্ট্রোক ও হার্ট অ্যাটাকের মতো জরুরি অবস্থায় জীবন বাঁচাতে ব্যবহৃত হয়। বাজারে এক একটি ভায়ালের দাম প্রায় ৫০,০০০ টাকা, আর রোগীর ওজন ৬০ কেজির বেশি হলে প্রয়োজন হয় দুটি ভায়াল, অর্থাৎ একজন রোগীর জন্য প্রায় ১ লাখ টাকার ইনজেকশন দরকার। ফলে সাধারণ ও দরিদ্র মানুষের পক্ষে এই ওষুধ কেনা প্রায় অসম্ভব ছিল। কিন্তু আজ থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে সেই অবস্থা পাল্টে গেছে। এখন স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকের রোগীরা পাচ্ছেন এই মূল্যবান ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে। ২৫ অগস্ট ২০২৫-এ প্রায় ২৫০০ ভায়াল অ্যাল্টেপ্লেস পৌঁছায় রামেক হাসপাতালে। প্রথম দিনেই ব্যবহার হয় প্রায় ৭০ ভায়াল। অসংখ্য মানুষ, যাদের পরিবারের পক্ষে লাখ টাকা জোগাড় করা অসম্ভব ছিল, তারা বিনামূল্যে এই ওষুধ পেয়ে নতুনভাবে বেঁচে থাকার সুযোগ পেয়েছেন। ভোলাহাটের এক রোগীর স্বজনরা বলেন, "আমরা কখনো ভাবিনি এত দামি ইনজেকশন বিনামূল্যে পাওয়া যাবে। হাসপাতালে না দিলে আমরা এটা কিনতে পারতাম না। আজ বাবাকে বাঁচানো সম্ভব হল শুধু এই উদ্যোগের কারণে।" শীর্ষ শ্রেয়ান অবশ্য নিজেকে কোনো নায়ক ভাবেন না, বরং বিনয়ী কণ্ঠে তিনি সবাইকে সতর্ক করে বলেন, "ওষুধ আছে, সুযোগও আছে, কিন্তু যদি রোগীরা দেরি করে আসেন, তবে এই ওষুধের কার্যকারিতা হারাবে। তাই শরীরের একপাশ অবশ হয়ে গেলে, মুখ বেঁকে গেলে বা কথা জড়িয়ে গেলে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে আসুন। এখানে সময়ই সবচেয়ে বড় জীবন রক্ষাকারী।" ছাত্রজীবন থেকেই তিনি বিশ্ব স্ট্রোক অর্গানাইজেশনের গবেষণা দলে যুক্ত একমাত্র বাংলাদেশি। সেই পথেই তার সম্পর্ক তৈরি হয় আন্তর্জাতিক সংস্থার সঙ্গে। অবশেষে অধ্যাপক ডক্টর আজিজুল হক আজাদের সহযোগিতায় আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে বাংলাদেশে পৌঁছে যায় এই অমূল্য ওষুধ। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল এফ.এম. শামীম আহমেদ বলেন, শীর্ষের একান্ত প্রচেষ্টার কারণেই আজ এত রোগী বিনামূল্যে জীবন রক্ষাকারী চিকিৎসা পাচ্ছেন। তিনি তরুণ চিকিৎসকদের জন্য এক অসাধারণ উদাহরণ। অধ্যাপক আজিজুল হক আজাদ যোগ করেন, "এই ওষুধ শুধু আমদানি নয়, এটি অসহায় মানুষের জীবনের সুযোগ কিনে দেওয়ার সমান। আমরা শীর্ষকে নিয়ে গর্বিত।"
এই গল্প প্রমাণ করে দিয়েছে, মানবতার সেবায় যদি হৃদয় সৎ হয় আর ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তাহলে বয়স কিংবা পদবি কোনো বাধা নয়। শীর্ষ শ্রেয়ান আজ শুধু একজন তরুণ ডাক্তার নন, তিনি হয়ে উঠেছেন মানবতার সত্যিকারের সৈনিক। তার উদ্যোগ হাজারো মানুষকে নতুন জীবন দিয়েছে আর গোটা দেশের তরুণদের শিখিয়েছে, স্বপ্ন বড় হতে হবে, কাজ হতে হবে মানুষের জন্য। এই ভিডিওতে দেখুন কিভাবে এক তরুণ চিকিৎসক মানবতার সেবায় নতুন দিগন্ত উন্মোচন করলেন। যদি অনুপ্রাণিত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও এমন সত্যিকারের গল্পের জন্য।